আমাদের বেল্লা বিল্লার grand opening 8 of July, আর আমরা 3 দিন অফার দিলাম, 50% অফার থাকবো 8, 9, 10th July, 3 দিন 50% অফার থাকবো। তে আপনারা আইবা ইনশাল্লাহ।
আমরা চার পাঁচ বন্ধু মিলে করছি, আর ইটালি থেকে হায়ার করে আমরা শেফ আনছি। আমি সবাইরে রিকোয়েস্ট করব, আপনারা অন্তত একদিনের জন্য টেস্ট করলে আপনারা বুঝতে পারবেন এই ফুডটা কতটুকু হেলদি। এটা ইটালিয়ান 100% হালাল ফুড। আপনারা জানেন, যারা আপনারা ইউরোপে যান, স্পেন যান, ইটালিতে যান, এই হালাল ফুড এই পাওয়া খুব টাইট। কারণ ইউরোপের মধ্যে গেলেও আপনি, আমরা জানেন আপনারা যে সব কিছু হালাল থাকে না। তো আমরা ইটালিয়ান ফুডটা 100% হালাল নিয়ে আসছি এবং এটা ভেরি হেলদি ফুড। আমরা শুধু olive oil, extra virgin oil দিয়া এটা কুকিং করি। Every food olive oil, extra virgin oil. তাই আমরা এর মধ্যে fish specialist, sea bass, sea bream, salmon, এইসব ফিশের সাথে সাপোর্টিং ডিশ থাকে আপনার vegetable, very nice vegetable, healthy vegetable, salad এবং পাস্তা, পিৎজা, ডিজার্ট, এগুলো হলো আমাদের ফুডের আইটেম।
একটা ইটালিয়ান রেস্টুরেন্ট ওপেনিং করছি, বেল্লা বিল্লা। আর আমরার রেস্টুরেন্টর লোকেশনটা হইছে কমার্শিয়াল রোড, যে টেস্কো এক্সপ্রেস, টেস্কো এক্সপ্রেসের অপোজিট সাইডে পড়ছে, near of post office. তা আপনারা সবরে আমন্ত্রিত, সব আইবা, টেস্ট করবা ফুড। ইনশাআল্লাহ আমরা বেস্ট ফুড প্রোভাইড করবো।
কটা থেকে কটা পর্যন্ত আপনার ওপেনিং?
আমরা ওপেনিং টাইম হইল 12 to 11 o'clock.
Bella ভিলা নামে টাওয়ার হ্যামলেটসের প্রাণকেন্দ্র ফিলপট স্ট্রিট, নিয়ারলি ওয়াটনি মার্কেট, একটি ইটালিয়ান হালাল ফুড শপ চালু করা হয়েছে। এখানে আমি শুনেছি তারা বিভিন্ন স্বাস্থ্যকর খাবার তারা এখানে পরিবেশন করবে, স্বাস্থ্যকর বিভিন্ন খাবার এখানে তৈরি করা হবে। আমি আজকে এই শপের শুভ উদ্বোধনে শরিক হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আজকে এই শপের মালিক আমাদের মাসুক ভাই, কমিউনিটির প্রিয় মুখ, এবং ওনার সাথে যারা আছেন সবাইকে কংগ্রেচুলেট করছি। আমরা চাই যে টাওয়ার হ্যামলেটসে ব্যবসার প্রসার ঘটুক। টাওয়ার হ্যামলেটসে, কারণ আল্লাহ নিজে বলেছেন যে ব্যবসা হচ্ছে হালাল এবং সুদ হচ্ছে হারাম। সুতরাং হালাল উপায়ে যাতে সবাই জীবিকা নির্বাহ করতে পারেন, যারা ব্যবসার প্রসার ঘটাতে পারেন, আমি সেটাই কামনা করি। এবং আজ বিশেষ করে আজকের এই বেলাভিলা নামে যে নতুন ইটালিয়ান হালাল শপ চালু হয়েছে, এটার প্রসার, উন্নতি ও উন্নতি কামনা করছি। আপনারা সবাই আসবেন এবং এসে আপনারা এটার মান যাচাই করবেন এবং তাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে মাসুক ভাইয়ের আমন্ত্রণে আইছি বেল্লা ভিলা, তারা একটা রেস্টুরেন্ট আজকে ওপেন করা। আলহামদুলিল্লাহ, হালাল রেস্টুরেন্ট। তারা পাস্তা সহ ফিশ, আপনারা সব আইবা, আইয়া খাইবা, টেস্ট করবা। আমরা দেখছি খুব ভালা রেস্টুরেন্ট তারা ওপেন করছেন। আমরা লোকালও আছে, আমরা পিলফোর্ড ইসিংটা পড়ছে, এই এরিয়া যারা থাকেন টাওয়ার হ্যামলেটর আইয়া সবে ট্রাই করবা ফুডটা খাইবা লাগি। তারা হালালভাবে করছেন, তারা এগু হেলদি ফুড আমরা ট্রাই করে দেখছি, হেলদি ফুড আছে। আপনারা তারা কইছেন অলিভ অয়েল ইউজ করা তারা ইয়ের মাঝে, তারা যে পাস্তা রান্ধিবা বা ফিশ রান্ধিবা তারা। তো আপনারা সবে আইবা ইনশাল্লাহ। আমরা খানি ট্রাই করছি, মজার খানি আছে। আর কমিউনিটির সব আগুয়াই আইবা, একটা হালাল রেস্টুরেন্ট করছেন আমরা ভাই হলে আশা করিয়া ওটাও। Thank you.